সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। দীর্ঘদিন পরে কিন্তু আজ পুঁজিবাজারে পজিটিভ মুভমেন্টে লেনদেন হয়েছে। পাশাপাশি লেনদেন সূচক এবং অধিকাংশ প্রতিষ্ঠানের দর কিন্তু বেড়েছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 38 পয়েন্ট বেড়ে ৪,৯৫৬ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ টাকার অঙ্কে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে ৩৯৯ কোটি টাকার উপরে। এর আগের কার্যদিবসে যেখানে ৩২৬ কোটি টাকার লেনদেন হয়েছিল। এছাড়া আজ ২৯০টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, ৬৭টির কমেছে এবং ৩৮টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। দর বাড়ার বা ঊর্ধ্বমুখী এই বাজারে কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠান আজ সর্বোচ্চ দর বেড়ে হল্টেড হয়েছে। প্রথমেই ছিল ADN telecom, Advent Pharma, ADN telecom নয়, অ্যাডভেন্ট ফার্মার দর আজ ১ টাকা ৩০ পয়সা বেড়ে ১৪ টাকা ৮০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ব্যাংক এশিয়ার দর আজ ১ টাকা ৭০ পয়সা বেড়ে ১৮ টাকায় হল্টেড হয়েছে। বারাকা পাওয়ার এই প্রতিষ্ঠানটির দর আজ ৯০ পয়সা বেড়ে ১০ টাকা ২০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে বিপিপিএল এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা বেড়ে ১১ টাকা ২০ পয়সায় হল্টেড হয়েছে। জিবিবি পাওয়ার এই প্রতিষ্ঠানটির দর আজ ৭০ পয়সা বেড়ে ৮ টাকায় হল্টেড হয়েছে। জেনেক্স ইনফোসিসের দর ২ টাকা বেড়ে ২২ টাকা ২০ পয়সায় হল্টেড হয়েছে। আইসিবি সোনালী মিউচুয়াল ফান্ড এই প্রতিষ্ঠানটির দর ৫০ পয়সা বেড়ে ৫ টাকা ৯০ পয়সা হল্টেড হয়েছে। অন্যদিকে আরডি ফুড এই প্রতিষ্ঠানটির দর ২ টাকা ১০ পয়সা বেড়ে ২৩ টাকা ৩০ পয়সা হল্টেড হয়েছে। SMEL FB mutual fund এই প্রতিষ্ঠানটির দর আজ ৫০ পয়সা বেড়ে ৬ টাকা ২০ পয়সা হল্টেড হয়েছে। অন্যদিকে এসপিসিএল এই প্রতিষ্ঠানটির দর আজ ৩০ টাকা ৮০ পয়সা বেড়ে ৪২ টাকা ২০ পয়সায় হল্টেড হয়েছে। এ ছিল হল্টেড প্রতিষ্ঠানগুলোর খবর। অন্যদিকে আজ আমরা দেখব যে পজিটিভ মুভমেন্টের পিছনে যে ১০টি প্রতিষ্ঠান ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর শেয়ার ছিল, প্রথমে ছিল ইউনাইটেড পাওয়ার। এই প্রতিষ্ঠানটি গত ৬ মাসে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ দিয়েছে -10.52%, অর্থাৎ গত ৬ মাস আগে যারা এই শেয়ারটি কিনেছেন তারা কিন্তু লোকসান গুনেছেন। আজ এই প্রতিষ্ঠানটি দর 5.84% বেড়ে ১১৯ টাকার ৭০ পয়সায় হল্টেড হয়েছে। এরপরে ছিল ব্যাংক এশিয়া। এই প্রতিষ্ঠানটিও কিন্তু এক বছর আগে যেখানে -10.93% নেগেটিভ রিটার্ন দিয়েছে, গত ৬ মাসে অবশ্য -4.68% নেগেটিভ রিটার্ন দিয়েছে। আজ 10.43% বেড়ে দর বেড়ে দাঁড়িয়েছে ১৮ টাকায়। অন্যদিকে রবি আজিয়াটা এই প্রতিষ্ঠানটি কিন্তু পজিটিভ মুভমেন্ট থেকে নেগেটিভ রিটার্নে চলে এসেছে। এক বছর আগে যেখানে 1.63% পজিটিভ রিটার্ন ছিল, সেখানে গত ৬ মাসে -4.96% নেগেটিভ রিটার্নে দাঁড়িয়েছে। আজ এই প্রতিষ্ঠানটির দর ১ টাকা 1.2% বেড়ে ২৫ টাকা ২০ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে।
এরপর ছিল মিডল্যান্ড ব্যাংক। এই প্রতিষ্ঠানটিও কিন্তু এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের 39.60%। গত 6 মাসে অবশ্য -25.45% নেগেটিভ রিটার্ন দিয়েছে। আজ প্রতিষ্ঠানটির দর 9.62% দর বেড়ে 22 টাকা 80 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। পরবর্তীতে ছিল এই ইন্ডেক্স পজিটিভ মুভার প্রতিষ্ঠানগুলোর মধ্যে পূবালী ব্যাংক, তারপর আইসিবি, তারপর গ্রামীণ ফোন, বিকন ফার্মা, বেক্সিমকো ফার্মা, তারপরে ছিল ব্র্যাক ব্যাংক। অন্যদিকে আজ কিছু খবর নিয়ে আলোচনা করব, সেগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে হলো যে 24টি ব্যাংকের হিসাব কিন্তু শেষ মুহূর্তে আটকে গেছে। অর্থাৎ দেশের অধিকাংশ ব্যাংক 2024 সালের বার্ষিক আর্থিক প্রতিবেদন নির্ধারিত সময়ের মধ্যে চূড়ান্ত করতে পারেনি। নির্ধারিত সময় ছিল 30 এপ্রিল। শেয়ার বাজারে তালিকাভুক্ত 36 ব্যাংকের মধ্যে 24টিরই হিসাব চূড়ান্ত হয়নি। এমনকি শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এমন 25টি ব্যাংকের মধ্যেও বেশিরভাগের একই অবস্থা বলে জানা গেছে। মূলত কেন্দ্রীয় ব্যাংক এবার ব্যাংকগুলোর প্রকৃত আর্থিক চিত্র উপস্থাপন নিয়ে কঠোর অবস্থানে রয়েছে। পাশাপাশি প্রভিশন সংরক্ষণে বিলম্বিত ব্যাংকগুলোকে লভ্যাংশ না দেওয়ার যে কঠিন শর্ত আরোপ করছে সেগুলো একটি কারণ ছিল। এসব কারণে নির্ধারিত সময়ে প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি বহু ব্যাংক। তবে সময়সীমা এক মাস বাড়ানো হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর প্রভাব কিন্তু ভালোভাবেই শেয়ার বাজারে পড়েছে। শেয়ার বাজারের তালিকাভুক্ত রূপালী ব্যাংকের বাইরে যেসব ব্যাংক এখনও প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি সেগুলোর Bank Asia, Dhaka Bank, Mercantile Bank, NCC Bank, One Bank, Shahjalal Islami Bank, South East Bank, UCB, Al Arafah Islami Bank, Standard Premier, Exim, IFIC, AB, National Islami Bank, Bangladesh Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, South Bangla Agriculture and Commerce Bank, NRB Commercial O NRB bank. অন্যদিকে যেসব 12টি ব্যাংক বার্ষিক প্রতিবেদন চূড়ান্ত করেছে সেগুলোর মধ্যে রয়েছে BRAC, City, Eastern, Pubali, Dutch Bangla Mutual Trust, Jamuna Prime, Uttara ও মিডল্যান্ড ব্যাংক। আমরা পরবর্তী ভিডিওতে জানাবো যে সব ব্যাংকগুলো ডিভিডেন্ড ঘোষণা করেছে সেগুলোর পূর্ণাঙ্গ একটি ভিডিও দিব। সামনে চোখ রাখবেন, সামনের ভিডিওতে আমরা কোন ব্যাংক কত শতাংশ লভ্যাংশ ঘোষণা করব তা তুলে ধরব। অন্যদিকে আজ একটি গুরুত্বপূর্ণ খবর ছিল যে ডিএসসিতে আসছেন প্রধান উপদেষ্টার সহকারী ডক্টর আনিসুজ্জামান। দেশের পুঁজিবাজার যখন এক অনিশ্চয়তার ছায়া ঢাকা, ঠিক তখনই ঢাকা স্টক এক্সচেঞ্জে পরিদর্শনে আসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
নির্ভরযোগ্য সূত্রে জানিয়েছে যে আগামী মঙ্গলবার তিনি ডিএসইতে এই গুরুত্বপূর্ণ সফর করবেন। তার সফরের অংশ হিসেবে তিনি দুটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেবেন। প্রথম বৈঠকে তিনি পুঁজিবাজার সংশ্লিষ্ট বিভিন্ন অংশীজনদের সাথে মত বিনিময় করবেন। এরপর ডিএসইর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে বৈঠকে বসে বাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। দিন শেষে তিনি ডিএসইর বিভিন্ন বিভাগ ঘুরে দেখবেন। এর প্রভাব কিন্তু আজ পুঁজিবাজারে লক্ষ্য করা গেছে। একটি পজিটিভ খবরে যে পজিটিভ মুভমেন্ট আসতে পারে পুঁজিবাজারের জন্য এখন পজিটিভ ভালো খবর দরকার, যাতে আস্থা ফিরে আসে এবং পুঁজিবাজারের এই নাজুক অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।